আসসালামু আলাইকুম, welcome back to my channel Cloudy Ann Nur. আমি মুসলিমা রহমান আছি আপনাদের সাথে। কি দেখে ভূত ভূত মনে হচ্ছে? ভূতের কিছুই না। আজকে আমাদের এখানে হ্যালোইন ডে, হ্যাপি হ্যালোইন। একটা ইন্টার মানে পুরো দেশ জুড়ে, পুরো বছরটা জুড়ে এই হ্যালোইন দিনটার জন্য অপেক্ষা করে। এখানে আমাদের কমিউনিটির একটা পার্টি হবে, এরা সব কিছু গোছগাছ করতেছে। আমি আজকে অনেক বাইরে বাতাসও হচ্ছে, আমি একটু আর্লি চলে আসছি। যাই হোক, বাচ্চারা যাচ্ছে হ্যালোইনের সাজ সেজে। আজকে অনেক মজার একটা দিন, ট্রিক অর ট্রিট, মানে মিষ্টি কুমড়া যেটারে বলে পামকিন, এর ভিতরে ওরা বাচ্চারা ক্যান্ডি কুড়ায় বেড়াবে। আজকে ওদের ওদের জন্য এই দিনটা। এতে আমরা বড়রাও কম যাই না, আমরা ওদের সঙ্গে বের হই। দলে দলে বাচ্চারা সব বের হইছে যেরকম করে ক্যান্ডি কুড়াতি। ওই যে আরো বাচ্চারা আসতেছে, এটা হলো সব ক্যান্ডির ক্যান্ডির জন্য সব আসতেছে, ক্যান্ডি দাও। এই যে ব্যারিকেড দিয়ে আটকায় দিল। বাচ্চারা সব দোকানে দোকানে যাবে এবং জিজ্ঞাসা করবে ক্যান্ডি দাও, ট্রিকে ট্রি, এবং তারা ক্যান্ডি দেয়। এটাই ওদের একটা মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।